আজকের খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আবু সালেহ বিশিষ্ট ব্যবসায়ী ও ইঞ্জিনিয়ার, কম্বোডিয়া। আজকের খেলায় সভাপতি হিসেবে উপস্থিত আছেন জনাব হাজী মোহাম্মদ সেলিম, আদিয়াবাদ ইউনিয়ন পরিষদ। আজকের খেলায় প্রধান মেহমান হিসেবে উপস্থিত আছেন জনাব আশরাফুল আলম মোহন ইন্সপেক্টর, বাংলাদেশ পুলিশ। দূর দূরান্ত থেকে আগত স্নেহের খেলোয়াড়বৃন্দ, এলাকাবাসী, ছোট বড় সবাই যারা আছেন, সুধীজন গুণীজন, সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা অতি কষ্ট করে সোশ্যাল মিডিয়ার যুগে যাতে আমরা খেলাধুলায় মনোনিবেশ করতে পারি, মোবাইলে আসক্ত না হয়ে আমরা খেলাধুলার মাধ্যমে সুষ্ঠু সমাজ বিনির্মাণ করতে পারি, এ কারণে আমাদের আদিয়াবাদ পূর্বপাড়া সংগঠনের পক্ষ থেকে প্রতি বছরই একটা খেলার আয়োজন করি। এই খেলা আমাদের গ্রামের জন্য আনন্দদায়ক, আমাদের গ্রামের লোকদের জন্য এই খেলা একটা উৎসব। আপনারা দেখবেন ছোট থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই এই খেলায় দর্শক হিসেবে উপস্থিত আছেন। একটা বিশেষ একটা ব্যাপার লক্ষণীয়, আমাদের গ্রামের মহিলা দর্শক যারা আছেন তারা কিন্তু লুকায় আপনাদের খেলা উপভোগ করবে। ক্রিকেট একটা ভদ্রলোকের খেলা, ভদ্র মানুষের খেলা। সকল লোক কিন্তু ক্রিকেট বুঝতে পারে না, যারা শিক্ষিত তারাই ক্রিকেট খেলা বুঝতে পারে। আপনাদের খেলার আয়োজন আরো অসংখ্য হতো, কিন্তু একটু ছোটখাটো সমস্যার জন্য আমাদের একটু তর্কাতর্কি অথবা যাতে কোনো ভুল বোঝাবুঝি না হয়, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা আম্পায়ারের কথা মেনে সুন্দরভাবে আমাদের উৎসবকে আরো সুন্দর উৎসবে পরিণত করবেন। আজকের খেলা কিছুক্ষণের মধ্যেই আমাদের উদ্বোধক মহোদয় খেলা উপস্থিত করবে, শুরু করবেন, উদ্বোধন ঘোষণা করবেন, তারপর খেলা শুরু হয়ে যাবে। সবাইকে আন্তরিক ধন্যবাদ।
রহমান রহিম। নাইট ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত
সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ হাজী সেলিম, চেয়ারম্যান, আদিয়াবাদ ইউনিয়ন পরিষদ উপস্থিত আছেন। প্রধান অতিথির পক্ষ থেকে জনাব মোহাম্মদ মাসুদ।
সদস্য যশোর ইউনিয়ন ওয়ার্ড, সেই সাথে আরও উপস্থিত আছেন আমার শ্রদ্ধাভাজন বড় ভাই আবুল কাশেম গাজী, সহ সাধারণ সম্পাদক জাতীয়তাবাদী যুবদল পল্লবী থানা। সেই সাথে উপস্থিত আছেন আমার অত্যন্ত কাছের বন্ধু রুহেল আহমেদ, বিশিষ্ট প্রবাসী সিঙ্গাপুর। সেই সাথে উপস্থিত আছেন আমার অত্যন্ত কাছের একজন বন্ধু মোহাম্মদ উসমান গনি, কর্মকর্তা সোনালী ব্যাংক রায়পুরা শাখা। আরও উপস্থিত আছেন মোহাম্মদ বিল্লাল হোসেন, সাবেক সদস্য শিবপুর উপজেলা যুবদল। সেই সাথে আরও উপস্থিত আছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোহরাব হোসেন, বিশিষ্ট সাধারণ সম্পাদক, কুঠির বাজার বণিক সমিতি। আজকের এই খেলার আয়োজক কমিটি যারা আছেন, আমার কাছে বড় ভাই জুবায়ের ভাই, আরফান।
উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আবু সালেহ। আমাদের মধ্যে প্রধান মেহমান হিসেবে আছেন মোহাম্মদ আশরাফুল আলম মোহন ইন্সপেক্টর, বাংলাদেশ পুলিশ। আমাদের মধ্যে আরো উপস্থিত আছেন এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং সমাজসেবক বৃন্দ। মঞ্চের সামনে উপস্থিত আছেন আজকের এই খেলায় অংশগ্রহণকারী খেলোয়াড় বৃন্দ এবং এতদ অঞ্চলের খেলা উপভোগ করার জন্য উপস্থিত দর্শকবৃন্দ, সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা।
তিন ওভার করে খেলার কথা বলতেছে, এখন টস দিচ্ছে শাপলা।
প্রশান্ত প্রশান্তদের উদ্দেশ্যে ব্যাট করে রানের খাতা খুললো বিনোদন গ্রুপ একাদশ। আবার এবং চার।
চার
পরপর দুই বলে বাউন্ডারি। আবারও বল করার জন্য বলার প্রস্তুত, শট হলো লেগ সাইড দিয়ে বলার বোলিং প্রান্তে গেল। দর্শক পূর্ণমাঠ, গুড ফিল্ডিং ব্যাটসম্যান কর্তৃক। প্রথম ওভার শেষে দলীয় সংগ্রহ ওভার করার জন্য বোলার প্রস্তুত এনএস গ্রুপের। বল হলো গুড ফিল্ডিং অফসাইড দিয়ে বিনোদন। আবারও বল, ডিফেন্সিভ শট লেগ সাইড দিয়ে পাঠানোর চেষ্টা ছিল, কিন্তু ব্যাটসম্যান ব্যর্থ হলো। বলার আবারও প্রস্তুত হলো, বল হয়ে গেল
চার চার রান,
সুবাদে আবার চার রান লেগ সাইড দিয়ে বল চলে গেল মাঠের বাইরে। আবার বল, আবার
চার চার
চার চার চার।
চার।
Good fielding, good bowling. দ্বিতীয় ওভারে খেলা চলছে। প্লিজ, গ্রামের মধ্যে খেলা, কেউ বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না।
Oh no, no,
Good bowling, over.
over.
দ্বিতীয় ওভার শেষে দলীয় সংগ্রহ ষোলো, রান রেট এক করে। চার ওভারে করে খেলা অনুষ্ঠিত হবে। দুর্দান্ত বোলিং করছে ইএনএস একাদশ, ব্যাটিং এ বিনোদন একাদশ। জায়গায় দাঁড়িয়ে হাত ঘুরিয়ে দুই পা সমান্তরালে রেখে বল করতে হবে। আবার বল, গুড ফিল্ডিং। আবার বল করার জন্য বলার প্রস্তুত, বল হয়ে গেল, শট হলো,
চার রান।
অফ সাইড দিয়ে বল চলে গেল মাঠের বাইরে, চার রান। আবার বল, গুড ফিল্ডিং, বলার আবার বল নিয়ে বলার প্রস্তুত, অফ সাইড দিয়ে বল চলে গেল মাঠের বাইরে, চার রান।
Good fielding.
মোহাম্মদ কালাম শেখ, আবারও শট, চার।
চার
প্রথম ওভার শেষ, দলীয় সংগ্রহ একুশ। প্রথম ওভার শেষে দলীয় সংগ্রহ একুশ। জয়ের জন্য দরকার আর মাত্র বারো রান। জয়ের জন্য দরকার আর মাত্র বারো রান।
চার,
দ্বিতীয় ম্যাচ অনুষ্ঠিত হবে পূর্বপাড়া বনাম কেলোর কীর্তি, পূর্বপাড়া বনাম কেলোর কীর্তি।
আউট।
রান নিছে সুন্দর।
তিন ওভার শেষে দলীয় রান বিয়াল্লিশ।
সুন্দর সুন্দর একটা সুযোগ দিছে। চার চার, একটু দূরে লাগালে হইতো। সুন্দর সুন্দর রান নিচ্ছে। চার চার চার। রান কত হয়েছে? রান আউট আউট হয়ে গেছে গা, মাত্র নামছিলাম, মাত্র নামছেন, নাম হয়েছেন। ও কা।